ইসলামপুর ইউনিয়নের জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত ইসলামপুর ইউনিয়নের প্রিয় মুখ, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রদীপ জনাব দেলোয়ার হোসাইন মহোদয়, আমি সভার এই পর্যায়ে দায়িত্বভার হস্তান্তর অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ইসলামপুর ইউনিয়ন পরিষদের মান্যবর চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসাইন মহোদয়কে। আমি জনাব দেলোয়ার হোসাইন মহোদয়কে আজকের এই দায়িত্বভার হস্তান্তর অনুষ্ঠানে সমাপনী বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ঈদগাঁও উপজেলার একদম ইসলামপুর ইউনিয়নের দায়িত্ব হস্তান্তর ও অভিষেক অনুষ্ঠানের আজকে সম্মানিত উপস্থিত বিশিষ্ট জনদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ইসলামপুর ইউনিয়নের, আমি মনে করি আমাদের সকলের অভিভাবক, বারবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক সফল চেয়ারম্যান জনাব আলহাজ মশিউর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। ইসলামপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত, আমি মনে করি আমাদেরও, তিনিও আমাদের একজন অভিভাবক, আমার শ্রদ্ধেয় চাচা সাবেক মেম্বার জনাব ইলিয়াস আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে আনন্দিত করেছেন। ইসলামপুর ইউনিয়ন লবণ মিল মালিক সমিতির সম্মানিত সভাপতি, আমাদের ইসলামপুর ইউনিয়ন থেকে যিনি সর্বপ্রথম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে আমাদেরকে উৎসাহ দিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শামসুল আলম আজাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমার শ্রদ্ধেয় পিতা, আপনাদের সকলেরই পরিচিত বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট ওয়ায়েজ, আমার শ্রদ্ধাভাজন গর্বিত পিতা উপস্থিত হয়েছেন। ইসলামপুর ইউনিয়ন লবণ মিল মালিক সমিতির সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ আওয়ামী লীগ ইসলামপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের অভিভাবক জনাব মঞ্জুর আলম দাদা, আজকের অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি আমাদেরকে যিনি ইতিমধ্যে দায়িত্ব হস্তান্তর করেছেন আমার একান্ত শ্রদ্ধেয় বড় ভাই, যিনি দীর্ঘ 8 বছর মেম্বার হিসাবে, চেয়ারম্যান হিসাবে জনগণকে সেবা দিয়ে ইতিমধ্যেই জনগণের প্রশংসা কুড়িয়েছেন। বিশেষ করে চেয়ারম্যানের দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি অক্লান্ত পরিশ্রম করে জনগণের হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব নুরুল আলম উপস্থিত আছেন। আমার আরেকজন অভিভাবক, আমাদের ইসলামপুর ইউনিয়নের গর্ব, বিশিষ্ট ব্যবসায়ী ঈদগাঁও রশিদ আহমদ কলেজের গভর্নিং বডির সম্মানিত সদস্য জনাব নুরুল আলম ভাই, অর্থাৎ ভাইয়া আলম, আমাদের ইসলামপুর ইউনিয়নের নবনির্বাচিত সম্মানিত মেম্বারবৃন্দ, মহিলা মেম্বারবৃন্দ, ইসলামপুর ইউনিয়নের সাবেক মেম্বারদের মধ্যে উপস্থিত আছেন আমাদের 4 নং ওয়ার্ড থেকে নির্বাচিত বারবার মেম্বার আমার শ্রদ্ধেয় মামা জনাব ওবায়দুল হক উপস্থিত হয়েছেন। 4 নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত সাবেক মেম্বার আমার শ্রদ্ধেয় মামা জনাব জালাল আহমদ মেম্বার সহ আমাদের ইসলামপুর ইউনিয়নের সম্মানিত মুরব্বীবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ, ইসলামপুর ইউনিয়নের আপামর জনতা, আমার ফেসবুকের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে আমার বক্তব্য দেশ বিদেশে যারা শুনছেন, আমি সবাইকে আজকের দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে এই শুরুতেই সবাইকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই এবং সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি শুরুতে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, যিনি আমার মতো নানা দিক থেকে দুর্বল একজন প্রার্থীকে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় মহান আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন, পুরস্কৃত করেছেন, মর্যাদাবান করেছেন। এই জন্য আমি আমার বক্তব্যের শুরুতে মহান আল্লাহর কাছে আমার হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে দিয়ে আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘ করব না। আমার অনেকগুলো বক্তব্য নির্বাচনের আগে আপনারা শুনেছেন, অনেক কথা আমরা বলেছি, সেগুলো বাস্তবায়নের পালায়। আমি আমার আজকের এই বক্তব্যের শুরুতে আমি স্মরণ করছি ইসলামপুর 9 অবিভক্ত পোকখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় দাদা জনাব সুবেদার আক্তার আহমদ সাহেবকে, যিনি আমাদের মাঝ থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমি স্মরণ করছি আমাদের পোকখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান ভারপ্রাপ্ত জনাব নুরুল হক সওদাগর, তিনিও আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। আমি স্মরণ করছি ইসলামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মঞ্জুর আলম সওদাগরকে, তিনিও আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। এভাবে যারা ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমি আজকের এই আমাদের এই সুন্দর অভিষেক অনুষ্ঠানে আমি তাদেরকে স্মরণ করছি এবং মহান আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন, আল্লাহর কাছে এই ফরিয়াদ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা একটি সুন্দর সময়ে আমরা উপস্থিত হয়েছি। আসলে আমি মনে মনে ভাবছিলাম ইসলামপুর ইউনিয়নে আমাদের তো ভুল হবে, আমরা কি কেউ বলতে পারবো আমার ভুল হবে না? এ কথা কি আমরা কেউ বলতে পারবো? পারবো না, ভুল হবে। আমি মনে মনে ভাবছিলাম আর খুশি হয়েছিলাম যে আমাদের ভুল ধরার জন্য, শুধরিয়ে দেওয়ার জন্য আমাদের এখানে আমাদের যথেষ্ট অভিভাবক আলহামদুলিল্লাহ এখন আমাদের মাঝে আছেন। আমি আজকে আনুষ্ঠানিকভাবে ইসলামপুর ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান হিসেবে আমি ওনাদেরকে অভিভাবক হিসেবে স্বীকৃতি দিয়ে যাচ্ছি। আপনারা অভিভাবক হিসেবে আমাদের পাশে থেকে সবসময় আমাদেরকে সহযোগিতা করবেন, পরামর্শ দেবেন এবং আমাদের ভুলগুলো সংশোধন করে দেবেন। কোথায় কোন সময় কি করতে হবে সেগুলো আপনারা আমাদেরকে সব স্নেহে আমাদেরকে দিলে আমরা অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমি অভিভাবক এখানে দেখতে পাচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সাবেক চেয়ারম্যান ভাই আলম, দাদা মঞ্জুর সহ এখানে তিনজন আছেন। এরকম অনেক অভিভাবক আজকে আমরা দাওয়াত করেছিলাম, আসেন নাই। আমি তাদেরকেও আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে তাদের কাছে সবিনয় অনুরোধ করবো, আসুন আমরা ইসলামকে সাজাই, ইসলামকে গড়ে তুলি, ইসলামকে নির্মাণ করি, একটি মডেল ইউনিয়ন হিসাবে রূপান্তরিত করতে চাইলে, একটি স্মার্ট ইউনিয়ন হিসাবে গঠন করতে চাইলে অবশ্যই সকলের পরামর্শ সহযোগিতা আমাদের দরকার আছে। আমি আমার বক্তব্য যারা শুনছেন তাদের সকলের কাছে সবিনয় অনুরোধ করবো। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের ধৈর্যের সাথে ঘটাবো না, বিরক্ত ঘটাবো না, প্রচন্ড গরম চলছে। আমি আজকের এই অনুষ্ঠানে সবাই উপস্থিত হওয়ার জন্য আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার নির্বাচিত মেম্বারদের পক্ষ থেকে সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা যারা আজকে এখানে নির্বাচিত হয়ে ইউনিয়ন পরিষদ আজকে প্রথম দিন আমরা উপস্থিত হয়েছি, আমি সবাইকে বলবো এখানে আমরা দল এবং মতের ঊর্ধ্বে উঠে আমাদেরকে ইসলামপুর ইউনিয়ন সাজাতে।
কে কোন ওয়ার্ড থেকে হয়েছে, কে কোন এলাকা থেকে হয়েছে, কে কোন শ্রেণী পেশা থেকে হয়েছে, কে কোন দল থেকে নির্বাচিত হয়েছে, এটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হলো আমরা প্রতিশ্রুতি দিয়েছি, ওয়াদা দিয়েছি জনগণকে, সেই ওয়াদা অনুযায়ী, প্রতিশ্রুতি অনুযায়ী জনগণের দোরগোড়ায়, জনগণের ঘরে, জনগণের কাছে সেবা উন্নয়ন পৌঁছে দেওয়া হলো আমাদের নৈতিক অধিকার এবং আমরা এগুলো শপথ নিয়েছি। আমি ডিসি স্যারের সামনে শপথ নিয়েছি, আমাদের সম্মানিত মেম্বার ভাইরা ইএমএ স্যারের কাছে শপথ নিয়েছি, শপথ বাক্যে এগুলো লেখা আছে। অনুরাগ এবং বিরাগ, আমার শ্রদ্ধেয় দাদা জনাব হোসেন রহমান চেয়ারম্যান যেটা বলেছেন যে যারা ভোট দেয় নাই তাদেরকে আগেই গোলাগুলি করা, সেই কথা শপথে লেখা আছে। কারোর প্রতি বিরাগ বাঁধানো যাবে না, কারোর প্রতি অনুরাগ দেখানো যাবে না। অনুরাগ এবং বিরাগের ঊর্ধ্বে উঠে সমান ন্যায় এবং ইনসাফ আমাদেরকে করতে হবে। আমি সকল মেম্বার ভাইদের কাছে, মহিলা বোনদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করবো, আমাদের ওয়াদা যাতে আমাদের মনে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইন্না আহাদাল্লাহি কানা মাফউলা ওয়া কানা আহাদুল্লাহি মাফউলা। দুইটি আয়াত ভিন্ন জায়গায় দুইভাবে আছে। নিশ্চয় সকল ওয়াদা, সকল প্রতিশ্রুতি সম্পর্কে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন। এটা কোরআনের ঘোষণা। আসুন সেই ঘোষণাকে স্মরণে রেখে আমরা আগামী 5টি বছর আমাদের উন্নয়ন এবং সেবা আমরা জনগণের কাছে পৌঁছে দেব। আমরা অনেকগুলো কথা বলেছি, আমরা ইশতেহার দিয়েছি, আমরা কি করবো ইসলামপুরে সেগুলো আপনাদের কাছে পরিষ্কার ভাষায় বলা আছে। আমি আর সেদিকে যাচ্ছি না। আমি সবাইকে মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমার কথা শেষ করছি। আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব নুরুল আলমকে আবারও আমার বক্তব্যের শেষ পর্যায়ে এসে বিনীতভাবে অনুরোধ করবো, তিনি বড় ভাই হিসেবে আমাকে ছোট ভাই হিসেবে স্নেহ করেন সেই ছোটবেলা থেকে, এবং বড় ভাই হিসেবে এখানে আমাকে ছায়ার মতো এটা আমাকে দেখে যাবেন এবং আমাকে পরামর্শ দেবেন। আমি আমার ভাইয়ের কাছে সেই আহ্বান এবং অনুরোধ রেখেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ইসলামপুর ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান মহোদয়।